আমাদের তিনটা প্ল্যাটফর্মে যদি আপনি আমাদের ফেসবুকে ফলো দিয়ে থাকেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে থাকেন আর টিকটকে ফলো দিয়ে রাখেন, যদি এসে আমাদের দেখাতে পারেন, তাদের জন্য স্পেশালি আমার তরফ থেকে, মানে আমাদের শপের তরফ থেকে আপনাদেরকে গিফট প্রোভাইড করবো। এসে দেখাতে হবে বা এই যে আমি ফোন কিনতে আসছি এবং আমি আপনাদের তিনটা প্ল্যাটফর্মই ফলো বা লাইক করে আসছি, তার জন্য আমাকে একটা গিফট দেন। আমরা অবভিয়াসলি আপনার জন্য গিফট রেখে দিয়েছি, আসলে আমরা গিফটটা আপনাদের দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আমি মোহাম্মদ মাহবুব গাজী আইটনিকের পক্ষ থেকে। তো আমাদের শপের লোকেশনটা কোথায়? আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna future park, level 4, block D, shop number 17A। দোকানের নাম হচ্ছে iTONIC। যমুনা আসেন কে খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে আমাকে ফোন দিলে হবে, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে একবারে ফার্স্টে ভিডিওতে চলে যায়। ভিডিওতে গেলে এখানে কি প্রোডাক্ট ভাই, আমার সামনে যে প্রোডাক্টগুলো টেকনোর মানে মিড রেঞ্জের প্রোডাক্ট, লো রেঞ্জের প্রোডাক্ট এবং হাই রেঞ্জের প্রোডাক্ট, তিন ধরনের প্রোডাক্ট আমরা রেখে দিয়েছি। তো মিড রেঞ্জের প্রোডাক্টটা একটু পরে দেখাচ্ছি, একবার যে লো রেঞ্জের প্রোডাক্ট এটা দিয়ে শুরু করি আমরা ভিডিওটা। এই যে লো রেঞ্জের প্রোডাক্ট কোনটা বলা যায়, Tecno স্পার্ক গো 1, যা চাচ্ছেন 4 জিবি 64 জিবি এবং যা 3 জিবি 64 জিবি এবং 4 128, তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রথমত যেটা লো রেঞ্জ বলি, সেই লো রেঞ্জের থেকে শুরু করি। তো এখানে 3 জিবি 64 জিবি যে ফোনটার অফিসিয়াল প্রাইস হলো 9,990 টাকা, মানেই 10,000 টাকা। তো আমরা এটাতে 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। একবারে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, যা চাচ্ছেন টেকনোর ফোন নেবেন, মানে 10-এর ভিতরে তাদের জন্য বেস্ট একটা ডিল হবে আপনার গো 1। আর যেটা আপনার 4 জিবি 64 জিবি ওইটার প্রাইস হলো 11,000 টাকা, ওইটাও 500 টাকা ডিসকাউন্ট করে দিব, পড়বে আপনার 10,500 টাকা, মানে ওইটাতে 500 টাকা ডিসকাউন্ট। এটা হলো লো রেঞ্জের। তারপরে দেখাবো আপনার মিড রেঞ্জের প্রোডাক্ট। এই যে ভাই মিড রেঞ্জের প্রোডাক্ট ক্যামন 30, যা চাচ্ছেন 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, দাম হলো এটা মাত্র 23,000 টাকা। তো আমরা কত টাকা রাখতেছি ভাই, এটার প্রাইস মাত্র 21,500 টাকা রাখবো। 21,500 টাকা, মানে 21,500 টাকা হলেই আপনি স্পার্ক 30টা পেয়ে যাচ্ছেন। তারপরে ভাই যারা ফ্ল্যাগশিপের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য ফ্ল্যাগশিপ ফোন এবং স্পার্ক 20 প্রো প্লাস যে চাচ্ছেন 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট একটা ডিল হবে। কেন বেস্ট হবে বলে দিচ্ছি, এটা 8 জিবি আর 256 জিবি কারণে এবং প্রাইস হলো 27,000 টাকা। তো আমরা কত টাকা আপনাদের ডিসকাউন্ট দিচ্ছি তাদের জন্য আমাদের ভিডিও একবারে শেষ পরে আমি বলে দিচ্ছি। তার আগে প্রোডাক্টটা একটু আনবক্সিং করে আমি দেখাই প্রোডাক্টটা কীরকম। যে চাচ্ছেন টেকনোর ফ্ল্যাগশিপ নেবেন তাদের জন্য একবারে কার্ভ ডিসপ্লে, তাদের জন্য বেস্ট একটা ডিল হবে। এই যে টেকনো, মানে আমার লাইফে মানে টেকনোর ফোনগুলা ফ্ল্যাগশিপ দেখায় একবার বেস্ট একটা ডিল, তাদের জন্য স্পার্ক 20 প্রো প্লাস 8 জিবি 256 জিবি। এই যে প্রোডাক্টটা আপনাদের জন্য আমি আনবক্সিং করে ফেললাম। এই যে প্রোডাক্টটা চমৎকার একটি প্রোডাক্ট, যারা চাচ্ছেন একবারে স্লিম, একবারে স্মুথ একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাদের জন্য ফ্ল্যাগশিপ এই ফোনটা একবারে বেস্ট একটা ডিল হবে। প্রাইস হলো আপনার 26,990 টাকা, মানে 27,000 টাকা অফিসিয়াল দাম। এটাতে আমরা 3,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনি সেখানে পাচ্ছেন 23,990 টাকা, মানে 23,990 টাকা হলে স্পার্ক 20 প্রো প্লাস পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ভালো ভালো অফার, এই আপনার ধামাকা অফারটা নিতে হলে আমাদের চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার কীভাবে নেবেন? আপনি 1020 টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করে দিয়ে নাম অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, আমরা প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেবো, ওইখান থেকে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো এইটাতে যে প্রোডাক্টটা ওয়ারেন্টি গ্যারান্টি, সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, এটা কোনো আপনার চিন্তার কোনো কারণ নেই। আচ্ছা, চাচ্ছেন আমাদের শপে আসবেন, একবার ডিরেক্ট শপে আসবেন, যে শপের হচ্ছে লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক। যমুনায় আসছেন গিয়ে খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন দিলে হবে, আমাদের লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে। শুধু Tecno না, যেই ধরনের প্রোডাক্ট আপনি ইনফিনিক্স বলেন, মানে তারপর আপনার আইটেল বলেন, মানে যেই কোনো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অফিসিয়াল প্রোডাক্ট এবং আনঅফিসিয়াল প্রোডাক্ট। তো যে নিতে যাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত বিদায়, নেক্সট টাইম আরও কোনো ভালো ভিডিও নিয়ে, ভালো কোনো ধামাকা নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।